হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলা হয়েছে, উনজিয়া ফীহি মিনাল বাতনিল হুত।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলা হয়েছে, উনজিয়া ফীহি মিনাল বাতনিল হুত।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছিলেন।
হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তার কবিলার লোকদেরকে দাওয়াত প্রদান করলেন, ইরাকের মুসেল একটা প্রদেশ রয়েছে, এই মুসেল প্রদেশের নিনুয়াবাসী ছিল তার অধীনস্থ।
হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তার কবিলার লোকদেরকে দাওয়াত প্রদান করলেন, ইরাকের মুসিল একটা প্রদেশ রয়েছে, এই মুসিল প্রদেশের নিনুয়াবাসী ছিল তার অধীনস্থ।
নিনুয়াবাসীদেরকে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, তারা তার দাওয়াত গ্রহণ করল না, বরং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিভিন্নভাবে তারা জুলুম করেছে, নির্যাতন করেছে।
নিনুয়াবাসীদেরকে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, তারা তার দাওয়াত গ্রহণ করলো না, বরং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিভিন্নভাবে তারা জুলুম করেছে, নির্যাতন করেছে।
তিনি অবাধ্য এই জাতির কারণে আল্লাহর হুকুম ছাড়াই তিনি দেশ পরিত্যাগ করলেন।
তিনি অবাধ্য এই জাতির কারণে আল্লাহর হুকুম ছাড়াই তিনি দেশ পরিত্যাগ করলেন।
পরিত্যাগ করে তিনি সমুদ্রের পথে রওনা হলেন।
পরিত্যাগ করে তিনি সমুদ্রের পথে রওনা হলেন।
সমুদ্রের যখন তিনি জাহাজে উঠলেন, জাহাজে ওঠার পরে জাহাজ বিপর্যয়ে পড়ে গেল।
সমুদ্রের যখন জাহাজে উঠলেন, জাহাজে ওঠার পরে জাহাজ বিপর্যয়ে পড়ে গেল।
মানুষেরা বুঝতে পারল, কোনো ব্যক্তি যদি পলাতক কোনো ব্যক্তি জাহাজে ওঠে তাহলে এই জাহাজ বিপর্যয়ে পড়ে যায়।
মানুষেরা বুঝতে পারল, কোনো ব্যক্তি পলাতক কোনো ব্যক্তি জাহাজে ওঠে তাহলে এই জাহাজ বিপর্যয়ে পড়ে যায়।
সর্বশেষ ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন যে তিনি অপরাধী, তিনিই তো মালিকের অনুমতি ছাড়া পলায়ন করে চলে এসেছেন, যার কারণে তিনি সমুদ্রের ভিতরে ঝাঁপ দিয়েছিলেন, মাছ তাকে গিলে ফেলেছিল।
সর্বশেষ ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন তিনি অপরাধী, তিনি তো মালিকের অনুমতি ছাড়া পলায়ন করে চলে এসেছেন, যার কারণে তিনি সমুদ্রের ভিতরে ঝাঁপ দিয়েছিলেন, মাছ তাকে গিলে ফেলেছিল।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে তাকে হেফাজত করলেন?
হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে তাকে হেফাজত করলেন?
সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাযিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাযিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণ করুন মাছওয়ালার কথা, যখন তিনি রাগান্বিত হইয়াম, তিনি যখন দেশ ত্যাগ করলেন, তিনি মনে মনে ভাবছিলেন হয়তো আল্লাহ নাকদির আলাইহি, তাকে কোনো ক্রমে ধরতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণ করুন মাছওয়ালার কথা, যখন তিনি রাগান্বিত হইয়াম, তিনি যখন দেশ ত্যাগ করলেন, তিনি মনে মনে ভাবছিলেন হয়তো আল্লাহ নাকদির আলাইহি, তাকে কোনো ক্রমে ধরতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফানাদা ফিজ যুলুমাতি, আল্লাহ পাক তাকে মাছের পেটে যখন নিয়ে নিলেন, অন্ধকারের ভিতরে তিনি পড়ে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফানাদা ফিজ যুলুমাতি, আল্লাহ পাক তাকে মাছের পেটে যখন নিয়ে নিলেন, অন্ধকারের ভিতরে তিনি পড়ে গেলেন।
অন্ধকারের ভিতরে পড়ে যাওয়ার পরে হযরত ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন আমি অপরাধী।
অন্ধকারের ভিতরে পড়ে যাওয়ার পরে হযরত ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন আমি অপরাধী।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি তখন আশ্রয় প্রার্থনা করলেন, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তাআলা আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই, রব নাই, সুবহানাকা আপনি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি তখন আশ্রয় প্রার্থনা করলেন, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তাআলা আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই, রব নাই, সুবহানাকা আপনি পবিত্র, যালিমিন, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাফফাতের একশত তেতাল্লিশ নম্বর আয়াত, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাফফাতের একশত তেতাল্লিশ নম্বর আয়াত, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন।
হযরত ইউনুস আলাইহিস সালামের ব্যাপারে বলেন, তিনি যদি মাছের পেটের ভিতরে আল্লাহকে না ডাকতেন, মাছের পেটের ভিতরে যদি তাসবিহ না পড়তেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন।
হযরত ইউনূস আলাইহিস সালামের ব্যাপারে বলেন, তিনি যদি মাছের পেটের ভিতরে আল্লাহকে না ডাকতেন, মাছের পেটের ভিতরে যদি তাসবিহ না পড়তেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন।
আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ইউনুস নবীকে মাছের পেটে রেখে দিতেন।
আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ইউনুস নবীকে মাছের পেটে রেখে দিতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাছের পেটের ভিতরে তিনি যদি আল্লাহর জিকির তাসবিহ না পড়তেন, তাহলে এই মাছের পেটটাই তার কবরস্থান হয়ে যেত।
মাছের পেটের ভিতরে তিনি যদি আল্লাহর জিকির তাসবিহ না পড়তেন, তাহলে এই মাছের পেটটাই তার কবরস্থান হয়ে যেত।
কিন্তু তিনি বুঝতে পারলেন, আল্লাহর কাছে যখন ক্ষমা চাইলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তির ব্যবস্থা করলেন।
কিন্তু তিনি বুঝতে পারলেন, আল্লাহর কাছে যখন ক্ষমা চাইলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তির ব্যবস্থা করলেন।
দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত তিনটা অন্ধকারের ভিতরে তিনি ছিলেন।
দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত তিনটা অন্ধকারের ভিতরে তিনি ছিলেন।
একই তো জমিনের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, তিনটা অন্ধকারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তিনি ডাক দিলেন।
একই জমিনের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, তিনটা অন্ধকারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তিনি ডাক দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন।
আল্লাহ পাক তাকে হেফাজত করলেন, মাছ তাকে বমি করে উঠানে তাকে সমুদ্রের কিনারায় তাকে বমি করে রেখে দিলাম।
আল্লাহ পাক তাকে হেফাজত করলেন, মাছ তাকে বমি করে উঠানে তাকে সমুদ্রের কিনারায় তাকে বমি করে রেখে দিলাম।
লম্বা ঘটনা, ওই দিকে যাব না।
লম্বা ঘটনা, ওইদিকে যাব না।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়ে গেলেন।
হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়ে গেলেন।
আল্লাহ পাক যেই দিনে তাকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন, ওই দিনটাও ছিল এই মুহররম মাসে পবিত্র আশুরার দিনে দশ তারিখ।
আল্লাহ পাক যেই দিনে তাকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন, ওই দিনটাও ছিল এই মুহররম মাসে পবিত্র আশুরার দিনে দশ তারিখ।
চার নম্বর মুহাদ্দিসিন কেরাম বলেন, ফিহি তাবাল্লাহু আলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
চার নম্বর মুহাদ্দিসিন কেরাম বলেন, ফীহি তাবাল্লাহু আলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছিলেন।
লম্বা ঘটনা, হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা যখন জান্নাতে ছিলেন, শয়তান ষড়যন্ত্র শুরু করে দিল তাদেরকে জান্নাত থেকে বের করার জন্য।
লম্বা ঘটনা, হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা যখন জান্নাতে ছিলেন, শয়তান ষড়যন্ত্র শুরু করে দিল তাদেরকে জান্নাত থেকে বের করার জন্য।
তখন বিভিন্ন উপায়ে শয়তান তাকে নিষিদ্ধ ফল খাওয়াইয়া জান্নাত থেকে বহিষ্কারের ব্যবস্থা করে দিল।
তখন বিভিন্ন উপায়ে শয়তান তাকে নিষিদ্ধ ফল খাওয়াইয়া জান্নাত থেকে বহিষ্কারের ব্যবস্থা করে দিল।
আল্লাহর কাছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন পর্যন্ত দোয়া করলেন।
আল্লাহর কাছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন পর্যন্ত দোয়া করলেন।
কিভাবে দোয়া করবে আল্লাহ পাক তাও তাকে শিখিয়ে দিলেন যে দোয়ার মাধ্যমে আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন।
কিভাবে দোয়া করবে আল্লাহ পাক তাও তাকে শিখিয়ে দিলেন যে দোয়ার মাধ্যমে আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আল্লাহ পাক কিছু কালিমা শিক্ষা দিলেন হযরতে আদম আলাইহিস সালাম কি মুক্তির জন্য।
আল্লাহ পাক কিছু কালিমা শিক্ষা দিলেন হযরত আদম আলাইহিস সালামকে মুক্তির জন্য।
আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, নিজের উপরে আমরা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের উপরে রহম না করেন, দয়া অনুগ্রহ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব।
রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, নিজের উপরে আমরা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের উপরে রহম না করেন, দয়া অনুগ্রহ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব।
এই দোয়া যখন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে আমাদের নবী বিশ্বনবী মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে দোয়া কবুল করলেন।
এই দোয়া যখন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে আমাদের নবী বিশ্বনবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে দোয়া কবুল করলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে আল্লাহ পাক ক্ষমা করে দিলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ক্ষমা করে দিলেন।
যেই দিনটাতে তার তওবা আল্লাহ কবুল করলেন, ওই দিনটাও ছিল মুহররম, এই পবিত্র মাসে মুহররমের দশ তারিখ আশুরার দিনে।
যেই দিনটাতে তার তওবা আল্লাহ কবুল করলেন, ওই দিনটাও ছিল মুহররম, এই পবিত্র মাসে মুহররমের দশ তারিখে আশুরার দিনে।
মুহাদ্দিসিনে কেরাম বলেন, পাঁচ নাম্বার যে ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে ঘটিয়েছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাইন্নাহু উখরিজা মিনাল জুব্বি ফীহি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে তাকে মিশরের কেনানের কূপ থেকে তাকে আল্লাহ পাক মুক্তির ব্যবস্থা করেছিলেন।
মুহাদ্দিসিন কেরাম বলেন, পাঁচ নাম্বার যে ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে ঘটিয়েছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাইন্নাহু উখরিজা মিনাল ফীহি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে তাকে মিশরের কেনানের কূপ থেকে তাকে আল্লাহ পাক মুক্তির ব্যবস্থা করেছিলেন।
সূরা ইউসুফের ভিতরে ধারাবাহিক লম্বা ঘটনা আল্লাহ পাক আলোচনা করেছেন, সেদিকে যাব না।
সূরা ইউসুফের ভিতরে ধারাবাহিক লম্বা ঘটনা আল্লাহ পাক আলোচনা করেছেন, সেদিকে যাব না।
তার দশ ভাই যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবার কাছ থেকে দূরে সরানোর জন্য যখন তাকে কূপের মধ্যে নিক্ষেপ করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কূপ থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে মুক্তির ব্যবস্থা করলেন।
তার দশ ভাই যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবার কাছ থেকে দূরে সরানোর জন্য যখন তাকে কূপের মধ্যে নিক্ষেপ করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কূপ থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে মুক্তির ব্যবস্থা করলেন।
যেই দিনটাতে মুক্তি দিয়েছিলেন ওই দিনটাও ছিল মুহররম মাসে মুহররমের দশ তারিখ।
যেই দিনটাতে মুক্তি দিয়েছিলেন ওই দিনটাও ছিল মুহররম মাসে মুহররমের দশ তারিখ।
ছয় নম্বর যে ঘটনাটা আল্লাহ পাক ঘটিয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাইন্নাহু উলিদা ফীহি ওয়া রুফিআ ফীহি, এই দিন আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠাইলেন, জন্মগ্রহণ করলেন, আর এই দিনই আল্লাহ পাক তাকে আকাশে উঠায় নিলেন।
ছয় নম্বর যে ঘটনাটা আল্লাহ পাক ঘটিয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাইন্নাহু উলিদা ফীহি ওয়া রুফিআ ফীহি, এই দিন আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠাইলেন, জন্মগ্রহণ করলেন, আর এই দিনই আল্লাহ পাক তাকে আকাশে উঠায় নিলেন।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছেন, আকাশে আছেন, এবং কিয়ামতের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করবেন।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছেন, আকাশে আছেন এবং কিয়ামতের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করবেন।
সূরা নিসার একশত সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
সূরা নিসার একশত সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে, তারা তাকে হত্যাও করতে পারে না, শুলিতে চড়াইতেও পারে নাই, বরং তারা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে, সংশয়ের ভিতরে তারা ছিল।
হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে, তারা তাকে হত্যাও করতে পারে না, শুলিতে চড়াইতেও পারে নাই, বরং তারা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে, সংশয়ের ভিতরে তারা ছিল।
ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যখন তারা চতুর্দিকে গ্রাও করলো তার বাড়ি, বের হচ্ছে না ভিতর থেকে।
ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যখন তারা চতুর্দিকে ঘেরাও করলো তার বাড়ি, বের হচ্ছে না ভিতর থেকে।
তখন কবিলার সর্দারকে ভিতরে প্রেরণ করা হলো।
তখন কবিলার সর্দারকে ভিতরে প্রেরণ করা হলো।
কবিলার সর্দার যখন ভিতরে ঢুকলো, তাকে আল্লাহ পাক অনুরূপ ঈসা আলাইহিস সালামের আকৃতি বানায় দিলেন আর ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠে নিলেন।
কবিলার সর্দার যখন ভিতরে ঢুকলো, তাকে আল্লাহ পাক অনুরূপ ঈসা আলাইহিস সালামের আকৃতি বানায় দিলেন আর ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠায় নিলেন।
সর্বশেষ যখন তারা ভিতরে ঢুকলো, ঈসা আলাইহিস সালামের আকৃতিতে নেতাকে দেখিয়া নেতাকেই তারা শুলিতে চড়াইলো।
সর্বশেষ যখন তারা ভিতরে ঢুকলো, ঈসা আলাইহিস সালামের আকৃতিতে নেতাকে দেখিয়া নেতাকেই তারা শুলিতে চড়াইল।
তারা নেতা বলতেছে যে আমি তো তোমাদের নেতা, আমি তো ঈসা না।
তারা নেতা বলতেছে যে আমি তো তোমাদের নেতা, আমি তো ঈসা না।
বলে তুই ঈসা।
বলে ঈসা।
কারণ আল্লাহ পাক তার আকৃতিকে পরিবর্তন করে ঈসা আলাইহিস সালামের আকৃতি বানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক তার আকৃতিকে পরিবর্তন করে ঈসা আলাইহিস সালামের আকৃতি বানিয়ে দিয়েছেন।
তখন কবিলার লোকেরা তার কথা মানল না, তাকে শুলিতে চড়াইলো।
তখন কবিলার লোকেরা তার কথা মানলো না, তাকে শুলিতে চড়াইলো।
কিন্তু শুলিতে চড়ানোর পরে চিন্তা করে, যদি উনি আমাদের নেতা নাই হয়ে থাকেন তাহলে ঈসা গেল কই?
কিন্তু শুলিতে চড়ানোর পরে চিন্তা করে, যদি উনি আমাদের নেতা নাই হয়ে থাকেন তাহলে ঈসা গেল, আর ঈসা যদি উনি হয়ে থাকেন নেতা গেল কই?
আর ঈসা যদি উনি হয়ে থাকেন নেতা গেল কই? নেতাও তো নাই। এমন একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে তারা ছিল।
নেতাও তো নাই। এমন একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে তারা ছিল।
এজন্য আল্লাহ বলেছেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
এজন্য আল্লাহ বলেছেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
তারা হত্যাও করতে পারে নাই, শুলিতে চড়াইতেও পারে নাই, বরং তারা সংশয়ের ভিতরে ছিল, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল।
তারা হত্যাও করতে পারে নাই, শুলিতে চড়াইতেও পারে নাই, বরং তারা সংশয়ের ভিতরে ছিল, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল।
ওয়ামা কাতালুহু ইয়াকিনান বাল রাফাহুল্লাহু ইলাইহি।
ওয়ামা কাতালুহু ইয়াকিনান বাল রাফাহুল্লাহু ইলাইহি।
তারা একইনভাবে আত্মবিশ্বাস তারা করতে পারে নাই হত্যার ব্যাপারে, বরং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আকাশে উঠায় নিলেন।
তারা একভাবে আত্মবিশ্বাস তারা করতে পারে নাই হত্যার ব্যাপারে, বরং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আকাশে উঠায় নিলেন।
যেই দিন আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠিয়ে নিয়েছিলেন, ওই দিনটাও ছিল এই পবিত্র মুহররমের চাঁদে মুহররমের দশ তারিখ।
যেই দিন আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠিয়ে নিয়েছিলেন, ওই দিনটাও ছিল পবিত্র মুহররমের চাঁদে মুহররমের দশ তারিখ।
সাত নাম্বার যে ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিহি তাবাল্লাহু আলাইহি, এই দিন আল্লাহ পাক তার তওবা কবুল করেছিলেন।
সাত নাম্বার যে ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ফীহি তাবাল্লাহু আলাইহি, এই দিন আল্লাহ পাক তার তওবা কবুল করেছিলেন।
উলিদা ফিহি, আল্লাহ পাক ওই দিনে তার দুনিয়াতে প্রেরণ করেছিলেন, তার জন্ম হয়েছিল।
উলিদা ফীহি, আল্লাহ পাক ওই দিনে তার দুনিয়াতে প্রেরণ করেছিলেন, তার জন্ম হয়েছিল।
নয় নাম্বার হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হারাইয়া তিনি বড় ব্যথিত হয়ে গেছিলেন, কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছিলেন।
নয় নাম্বার হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হারাইয়া তিনি বড় ব্যথিত হয়ে গেছিলেন, কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছিলেন।
সর্বশেষ যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম ক্ষমতায় আসলেন, যখন মিশরের মন্ত্রী হয়ে গেলেন, তার জামা মুবারক যখন পাঠিয়ে দিলেন, যখন জামা তার চোখে লাগাইল, চোখের দৃষ্টি ফিরে পাইলেন।
সর্বশেষ যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম ক্ষমতায় আসলেন, যখন মিশরের মন্ত্রী হয়ে গেলেন, তার জামা মুবারক যখন পাঠিয়ে দিলেন, যখন জামা তার চোখে লাগাইল, চোখের দৃষ্টি ফিরে পাইলেন।
সেই চোখের দৃষ্টি যেদিন তিনি ফিরে পেয়েছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন।
সেই চোখের দৃষ্টি যেদিন তিনি ফিরে পেয়েছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন।
দশ নম্বর নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীহি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
দশ নম্বর নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীহি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
সর্বশেষ আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন।
সর্বশেষ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন।
আগের পিছনের এবং সামনের সব গুনাহ ক্ষমা, সব অপরাধ ক্ষমা।
আগের এবং পিছনের এবং সামনের সব গুনাহ ক্ষমা, সব অপরাধ ক্ষমা।
আল্লাহ পাক যে ক্ষমার সার্টিফিকেট দিয়েছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন।
আল্লাহ পাক যে ক্ষমার সার্টিফিকেট দিয়েছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন।
কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অসংখ্য অগণিত ঘটনা আল্লাহ পাক উল্লেখ করেছেন।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত ঘটনা আল্লাহ পাক উল্লেখ করেছেন।
কেন?
জাতিকে শিক্ষা দেওয়ার জন্য।
জাতিকে শিক্ষা দেওয়ার জন্য।
কোরআনে আল্লাহ পাক প্রত্যেকটা ঘটনা বলার ব্যাপারে আল্লাহ তাআলার উদ্দেশ্য আছে না নাই?
কোরআনে আল্লাহ পাক প্রত্যেকটা ঘটনা বলার ব্যাপারে আল্লাহ তাআলার উদ্দেশ্য আছে না নাই?
একটু জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
এই ঘটনাগুলি থেকে শিক্ষা নিতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের অপরাধ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হয়ে যায়, আল্লাহ পাক যুগে যুগে তাদেরকে শাস্তি দিয়েছিলেন, আযাব দিয়েছিলেন।
এই ঘটনাগুলি থেকে শিক্ষা নিতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের অপরাধ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হয়ে যায়, আল্লাহ পাক যুগে যুগে তাদেরকে শাস্তি দিয়েছিলেন, আযাব দিয়েছিলেন।
সুতরাং আমরাও যদি আল্লাহর অবাধ্য হয়ে যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও শাস্তি দিবেন, আমাদেরকেও বিভিন্ন পর্যায়ের আযাব গজবের ভিতরে গ্রেপ্তার করবেন।
সুতরাং আমরাও যদি আল্লাহর অবাধ্য হয়ে যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও শাস্তি দিবেন, আমাদেরকেও বিভিন্ন পর্যায়ের আযাব গজবের ভিতরে গ্রেফতার করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই ঘটনাগুলো থেকে শিক্ষা করে, শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের জীবনকে গঠন করতে পারি, আমরা যেন ইমানের সাথে দুনিয়াতে থাকতে পারি, ইমানের সাথে যেন বিদায় নিতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই ঘটনাগুলো থেকে শিক্ষা করে, শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের জীবনকে গঠন করতে পারি, আমরা যেন ইমানের সাথে দুনিয়াতে থাকতে পারি, ইমানের সাথে যেন বিদায় নিতে পারি।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান।